বিসমিল্লাহির রহমানির রহিম।
Cigarette smoking is injurious to health. It causes cancer. Cigarette খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
ভাই চলেন জায়গা।
ভাই তুই দেখে লই আইসি যখন চুরি করে যাম।
এই বেটা চুপ কর।
তোরা থাক, আমি দেখে লই ক্লিয়ার নি।
দোস্ত কারো আমার মোবাইল তো এ পড়ছি, দোস্ত মোবাইল তো এ পড়ছি। তো
দোস্ত তুই এখন মোবাইল আনবার গেলে তো মাইর খাবি, ধরা পড়বে।
ধরা বললে কিছু করবার নাই, আমার হুতে বিদেশ থেকে মোবাইলটা বাড়াইছে না নিয়ে গেলে আমার মারবো।
দোস্ত কি
এই মোবাইলটা আমি বাজ যাইতে পারব না। তোরা না ব, আমি মোবাইলটা লুই আই.
না দোস্ত যাইস না, ধরা পড়বি, মাইর দিব না, যাইস না দোস্ত।
না মোবাইল নাই না, আমি বাজ যেতে পারব না। মার খাইলো মোবাইল ছাড়া আমি বাজ যেতে পারতাম না, মোবাইল লাগবো
দোস্ত যাইস না,
না, মোবাইল লই আবার যাও লাগবো আমার।
শালাই মারবো নে, আল্লাহ জানে কি হয়। কিরে দোস্ত আইলো না তো এখনো? দোস্ত ল যাই গিয়া,
কারা যদি আই ওই আর কি বই
ধরা পড়লো নি, পুলিশ আছে মনে হয়।
চল যাই গে।
চল।
চোর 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 পুলিশ ডাক দে, ডাক দে পুলিশ।
কি হয়েছে কি হয়েছে?
ওই পুলিশ ডাক দে, চোর ধরছি, চোর ধরছি, চোর।
পুলিশ ভাই, পুলিশ ভাই, পুলিশ ভাই, পুলিশ।
এই চোর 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 চোর, এ কামড় দিছে রে, চোরে কামড় দিছে, চোরে কামড় দিছে, চোরে কামড়
হ্যাঁ ডাকাইতে গো মেলাক্ষণ ধরে ফালাইলো, বড় স্যারের অর্ডার ধরে নিতে হইবই।
অনেক সময় খুঁজতেছি, পাইতেছি না তো।
আজকাল যদি ডাকাত না ধরতারি পুলিশের চাকরি বড় স্যারে ছুড়াই দিব, দেখতাম না পালা।
আমি তো ওই কথাই চিন্তা ভাবনা করতেছি।
স্যার চোর
আমার চোরে বিগেছে, চোরে বিগেছে।
কি ভাই আছে না একটা বইরে ফেরে খামু আলসার লাখমু
কি গ্রাম আইলাম, একজন লোকও দেখতেছি না। এখন আমি বাড়ি কিভাবে খুঁজে পাই? কত রাত্র হয়ে গেছে, যাই সামনে যাই। ও গড, আল্লাহ তোমাকে খুব thank you. আচ্ছা ভাই, আপনারা বলতে পারেন ডিরেক্টর পাগল কাউসারের বাড়ি কোথা? আচ্ছা ভাই বলেন না কেন, আমার তো একটু দরকার। ভাই বলেন কোন দিকে, কোন দিক দিয়ে যাইতে হবে? আচ্ছা ভাই কথা বলেন না কেন? ভাই ভাই আপনারা কারা ভাই? ভাই আমি ভাই ভাই আমি কিছু করি না ভাই। ভাই ও ভাই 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 পিস্তল কেন ভাই? ভাই ভাই
এই তোর লগে কি আছে দে বাই কর।
ভাই ভাই আমার ভাই আমার ব্যাগ ভাই
এই দেখো দেখো ওর কি আছে, নাও দেখো দেখো। এই আর কি আছে, আর কি আছে বাই কর।
ভাই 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 রাখেন ভাই। ভাই কি করছেন ভাই?
হ্যাঁ দে, যা আছে তাই দে, যা আছে সব দে।
ভাই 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 আমি এলাকায় নতুন হয়েছি ভাই।
দেখো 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 আর কিছু আছে নাকি?
মান তুমি এক নাই উস্তাদ
এক একদম গুলি করবো কিন্তু।
ভাই
ভাই মান চশমা সুন্দর চশমা রাখে দিই ভাই।
ভাই চশমাটা খুলে নাও।
ভাই ভাই
ভাই সবকিছু পছন্দ হলে শার্ট মাট সব খুলে রেখে দেই।
হ্যাঁ নাও, এই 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 চুপ, এই
ভাই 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 আমার একটা
সব সব রেখে দেন ভাই।
চুপ, চুপ, কথা বলবি না। নাও, প্যান খোল,
পেন ভাই, আমার একটা মান সম্মান আছে ভাই।
প্যান খোল, প্যান খোল, প্যান খোল, তুই প্যান খোল, গেঞ্জি খোল, প্যান খোল,
প্যান খোলো, প্যান খোলো,
ভাই পেন ভাই
প্যান খোল, প্যান খোল, প্যান খোল, প্যান খোল, প্যান খোল,
ভাই
প্যান প্যান
কথা বলবি না, চুপ।
প্যান খোলো, প্যান খোলো।
হ্যাঁ সেন্ডি খোল, খোল। কেন কেন দিব না, থাক, রাখ, চলো, এই চলো, চলো, চলো।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো জায়গা।
হে আল্লাহ, এটাই কি আমার কপালে ছিল নাকি? কে বাঁচবো আমার সাথে? ওই ওই ভাই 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 আপনারা কারা?
চুরি করে চুরি করি কই পালা?
ভাই ভাই আমি চুরি করি নাই, ভাই ভাই আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই, স্যার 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 আমি ডাকাতে গেছি স্যার, স্যার
কোথা থেকে আসছিস তুই? এই তুই চুরি করছিস? হ্যাঁ? এই ঢাকা থানা কেউ শর্ট প্যান্ট আর সিমটি গুঞ্জি পিন্দায়।
স্যার আমার ডাকাতি ধরছে স্যার, স্যার স্যার স্যার
এই বেটা মিথ্যা কথা বলস কেন? সারা রাত পাহারা দিলাম, একটা ডাকাত পেলাম না।
স্যার সত্য কথা স্যার, আমি ডাকাতে নাই স্যার, সত্য কথা। ও স্যার স্যার ও
স্যার সুরে জীবনে চুরি করে কয় যে চুরি করছি। হ্যাঁ, ওরে থানায় নিয়ে পেটানি দিয়া নাই গো, নাইলে সত্য কথা বলবো না।
ও স্যার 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 আমি চুরি করি নাই স্যার, স্যার আমি চুরি করি নাই
আরে থানা থিয়া বালা কইরা পেদানি দিতে হইব, নাইতে সত্য কথা কইতো না।
স্যার, স্যার ও স্যার স্যার গো, ও স্যার ওই ও স্যার স্যার গো, ও স্যার ওই।
এটা তো না।
চিন্তাটা করছস কাজটা করতাছে কি? থানার গেট খুললে এদিকে ঘুমাইতাছে। এইটারে নাকি কয় থানা।
তোমরা থানার গেট মেলে এখানে ঘুমাচ্ছ, ওইখানে আরেকজন ঘুমাচ্ছে, তুমিও ঘুমাচ্ছ, কি ব্যাপার কি?
স্যার সব দেখা লাইছে।
নাসিম সাহেব, আসামি যে ধরছেন সবকিছু স্বীকার করছে?
জি না।
ওকে সবকিছু স্বীকার করান, আমি আবার কিছুক্ষণ পর আসতাছি। আঙ্গুর সাহেব, এই আঙ্গুর সাহেব, এই কামকাইস। এই মিয়া
স্যার।
আঙ্গুর সাহেব, সরকার আমাদেরকে এখানে ঘুমানোর জন্য টাকা দেয় না, আর যেন এরকম না হয়। আর ওই আসামির মুখ থেকে যেভাবে হোক সত্য কথা বের করো, ঠিক আছে?
ওকে স্যার।
যাও।
আর উপর মহল থেকে অর্ডার, এই ডাকাতের থেকে যেমনি হোক সত্য কথা বার করতে হবে।
এই বেটা, তুই কার এত পড়ছ? আমার নাম নাসিম দারোগা। সত্য কথা বলবি নাকি তোর বাইরে তুলা বাই করে ছাড়ু?
স্যার যে সেচ্ছে বালা।
ও স্যার, ও স্যার,
এই তুই সত্যি কথা বলবি নাকি তোর বাইরে তুলে বাই করবো?
স্যার সত্য কথা স্যার, স্যার আমি চুরি করি নাই স্যার।
কেন চুরি করছে?
স্যার স্যার আমি জানি না স্যার, স্যার আমি জানি না স্যার, আমি চুরি করি নাই স্যার।
হ্যাঁ, কেন জানে?
স্যার স্যার সুরে কোনোদিন চুরি করে কইছে যে ওই চুরি করছে?
ও স্যার আমি চুরি করি নাই
পাইখান স্যার, পেদান বালা করে। আবার কইতি না সত্য কথা।
কথা কথা ক,
স্যার, আমি চুরি করি নাই স্যার। ও স্যার,
সত্য কথা ক, নাহলে কিন্তু বাইরে তুলে বাই করে ছাড়ু।
স্যার পার করে দিচ্ছি স্যার। আপনি থানা থেকে বাড়িবেন, বাড়িয়ে সোজা যাইবেন, হাতের বাম পাশে একটা ঘর।
এটা কই ঘোরা বুঝি রাখছ?
না স্যার, এই ঘরের বাড়িতে যাইয়া একটা রাস্তা দেখবেন আবার, এই রাস্তা দিয়ে যাইবেন একটা কলা বাগান দেখবেন।
ক। হ্যাঁ, কলা বাগান বাগান বুঝি রাখছ?
না স্যার, এই কলা বাগানে যাইবেন, ওটা একটা কবরস্থান দেখবেন।
ক। কোন কবরে রাখছ?
স্যার কবরে রাখি নাই, এই কবরস্থানের বাম পাশে যাইবেন, যাই একটা কবর দেখবেন।
হ্যাঁ, আচ্ছা
এই কবরের সাইডে একটা বুড়ি বেড়ি বইয়ে কান্দে।
আচ্ছা, বুড়ি বিড়ি বুঝি সব জানা?
এই বুড়ি না স্যার জানে না, কথা শেষ হয় নাই। এই বুড়ি বেড়ি আমার আম্মা, বুঝছেন?
ক। হ্যাঁ হ্যাঁ
এই বুড়ি বেড়ি আমার আম্মা, আমার আব্বা মারা গেছে অনেকদিন যাবত কান্দাছে স্যার।
হ্যাঁ।
আমি একটা এতিম বলা।
রে এখানে খুব মায়া লাগতেছে, এই দিন পোলা পান।
হ্যাঁ স্যার,
আরে কারে মারলাম রে?
এই একটা সুযোগ।
স্যার,
আসামি কই?
স্যার আসেনি কই? আসামি তো এখানে ছিল স্যার, পড়াইছে স্যার।
তোমাদের দিয়ে কোনো কাজ হবে না। দুইজন মানুষ থাকতে আসামি কিভাবে চলে যায়? তোমাদের দিয়ে সত্যিই কোনো কাজ হবে না। যাও যাও যাও। আমি কি করবো? আমিও যাই।
ও আল্লাহ বাঁচাইছে রে, কেমনে আমি ফাটা বাসের চিপাই পড়ছি দেখছ। ডাকাতে নাইছি, ডাকাইতে ধরলো, প্যানও নিল, শার্টও নিল, টাকা পয়সা যা ছিল সবই নিল। আল্লাহ পুলিশ রে, পুলিশ আমার ধরছে, কি মতো ছুটে এলাম, আল্লাহ আমার বাঁচাইছে। আল্লাহ ভাইয়েরা, ভাইয়েরা ভুল করেও আমার মতো বিপদ আপনারা পড়েন না, তাইলে পুলিশের পেদানি বুঝবেন কেমন মজা।